তো গাইস গুড ইভিনিং।
তোমাদের সরো কিসের জন্য হচ্ছে?
আজকে সন্ধ্যাবেলায় তোমাদের আমরা একটা খাবার ফিডব্যাক দেখাবো। আশা করি এরকম ফিডব্যাক কেউ দেখায়নি তোমাদেরকে, ঠিক আছে? তো কিছু অর্ডার দেওয়া আছে, অর্ডারটা এসেও গেছে, আমার দরজার কাছে চলে এসেছে অর্ডারটা। তো চলো দেখাচ্ছি কি সুন্দর অর্ডার এসেছে, তোমরা দেখতেই পাবে। অর্ডার নিয়ে নিয়েছি, হেভি সুন্দর অর্ডার আছে, তোমাদেরকে দেখাবো কি কি অর্ডার আছে ভেতরে এসে। চলো দেখাই। তো দেখো কত কিছু শপিং করেছি আমি। এইটা একটা, ঠিক আছে, শপিংয়ের একটা ছোট্ট ছোট্ট নমুনাগুলো দেখো তোমরা। এইটা একটা, এটাও একটা। তো তোমরা বলবে গাইজ কেমন লাগছে। আমার তো শুধু ওয়াও ওয়াও লাগছে চারিদিকটা পুরো। তো দেখতে পাচ্ছ এটা বাডওয়াইজার ম্যাগনাম, এটা রেট 195 করে লাগে। আর এটা 330 ml এর হ্যানিকেন আছে, যেটার প্রাইস অ্যাপ্রক্স 100 করে পেয়ে যাবে তোমরা অনলাইনে। আর এটা টুবর্গ আছে, টুবর্গের যেটা তোমার প্যাকেজে যেটা স্ট্রং আছে সেটা মোটামুটি 140-র আশেপাশে পেয়ে যাবে। কার্লসবার্গ আছে, এটা তোমরা পেয়ে যাবে 150-র মধ্যে, 135 সামথিং। তো এত শপিং আমি করে রেখেছি, এটা আমার কালেকশান উইকেন্ডের জন্য। এই যে এনাকে দেখুন, ইনি ভাবছেন খাওয়ার চেষ্টা, কিন্তু ইনি খেতে পারেন না। কিন্তু আমি তাই বলে কি আর আমি খাবো না? অবশ্যই খাবো। স্বাদটা আমি রেখে দিয়েছি আমার জন্য। আশা করি খেয়ে তোমাদের ফিডব্যাক দেবো কেমন লেগেছে।
হ্যাঁ, এক বছরের কালেকশন।
এক বছরের কালেকশান নয়, এটা আমার মোটামুটি এক মাসের কালেকশান স্বাদটা।
হ্যাঁ।
ওকে, তো দেখা যাক আলাদা আলাদা ব্র্যান্ড খেয়ে কেমন লাগে। তো তোমরাও যদি চাও কোনো রেকমেন্ডেশন কোন ব্র্যান্ডটা ভালো, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, এরকম ভিডিও জানি এরকম ভিডিও কেউ তোমাদের দেবে না, দেয়ও না, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে থাকলে, ঠিক আছে? আরও ভালো ভালো অর্ডার দিতে থাকবো আমি, এবং তোমাদের মোটিভেশনটা আমাকে মোটিভেট করবে। ওকে, তো চলো thank you guys, এখানে ভিডিও শেষ করছি, এবং তোমরা কেমন লাগে সেটা আমাদের জানিও, ঠিক আছে ভিডিওটা।